Hello friends, welcome to my channel. আজকে আমি মাছের মাথা দিয়ে ভাঙাচোরা শুক্তো রান্নার রেসিপি নিয়ে এসেছি। এই সময়ের মধ্যে শরীর সুস্থ রাখতে মশলা ছাড়া এইভাবে শুক্তো রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নিই গরমের উপযোগী খাবারটা আমি কিভাবে রান্না করব। ভাঙাচোরা শুক্তো রান্না করার জন্য আমার লাগবে মাছের মাথা। তো এইগুলিকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়ার পর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলিকে এইভাবে টুকরো করে কেটে নেবেন, তাহলে ভেজে নিতে সুবিধে হবে। তো উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে আবারও দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন। তবে সর্ষে ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে, না হলে কিন্তু তেল ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকবে। তো 10 থেকে 12 সেকেন্ড পর ফিরে আসলাম। দেখুন ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব পাতলা পাতলা করে কেটে নেওয়া 500 গ্রাম পেঁপে। পেঁপেগুলিকে কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগবে। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি আবারও বলছি, পেঁপেগুলিকে পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে ভাজার সময় মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলটা ফুটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে, এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের মাথা। একই সঙ্গে দিয়ে দেব ফ্লেভারের জন্য 3টা আস্ত কাঁচা লঙ্কা। এতে কিন্তু ঝাল হবে না ফ্লেভারের জন্য। তারপর এর মধ্যে দিয়ে দেব এই রান্নার মেন উপকরণ হলো আদা বাটা। আদা বাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো এইখানে আমি 1 চা চামচ ব্যবহার করলাম। সবজির পরিমাণটা বুঝে ব্যবহার করবেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
তো প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পেঁপেগুলিকে এইভাবে একটু চেপে ভেঙে দিতে হবে। এইভাবে যদি কয়েক টুকরো পেঁপে ভেঙে দেওয়া হয় তাহলে ঝোলটা মাখু মাখু হবে, ভালো লাগবে। তো কয়েক টুকরো পেঁপে ভেঙে দেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে মশলা ছাড়া মাছের মাথা দিয়ে ভাঙাচোরা শুক্তো রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।